আম্মু
আরে
আহা,
শেষ পর্যন্ত
আর চারজন। মনের আম্মু কান্না করবেন না দয়া করে। মিউজিক
অনেক চেষ্টা ছিল অবশ্য মনের আম্মুর।
কত কাজ্জা দেবে ওখানে, কাজ্জার কোনো শেষ থাকলো না।
বৌমনি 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 First, second, third, all black, all black. Kashmir আম্মুকে দেখতে পাচ্ছি রয়েছে।
মিউজিক। কথা নাই, মিউজিক।
হ্যাঁ,
আপনার বাচ্চার নাম কি? সপ্তম শ্রেণীর তুহা।
তোহামুল একটা সহজে হাততালি।
দুইজন
এদিকে মঞ্চে চলে আসেন।
মিউজিক। জোরে তালে মারবেন। হ্যাঁ, সুন্দর খেলা। দেখা যাক আইসক্রিম কোথায় যায়। আহা, উনি সেকেন্ড, উনি ফার্স্ট।
আহ, শেষ পর্যন্ত অল ব্ল্যাক, অল ব্ল্যাক আনসিন এবং কাশ্মীর মা দ্বিতীয় এবং ফাহিমের মা প্রথম।
হলো প্রতিবেশী।
আপনি মঞ্চে চলে আসুন, আপনারা মঞ্চে আসুন।
হ্যাঁ, শেষ হয়ে গেল ওইদিকে
শরীফ স্যারের প্রতিবেশী ফাহিমের মা, সেই সাথে শরীফ স্যারের এলাকার কাশ্মীর মা, শরীফ স্যারের এলাকার ফাহিমের, শরীফ স্যারের প্রতিবেশী ফাহিমের মা, শরীফ স্যারের এলাকার কাশ্মীর মা, আপনারা মঞ্চে চলে আসেন।
খেলা শেষ।
আহ, ভালো চাপ সামলিয়েছে শরীফ স্যার, সে অবশ্য বাবুদের চাপ একটু ভালো সামলায়। সকল চাপ সামাল দিয়ে এখন আমরা আমাদের অভিভাবক পুরুষ, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় অভিভাবক পুরুষ ভাইদেরকে বলছি, যারা অতিরিক্ত চাপে থাকেন তারা এখন চাপ মুক্ত থেকে খেলাটি পরিচালনা করবেন। অভিভাবক পুরুষ সকলের দৃষ্টি আকর্ষণ করছে
বাইরে তো ক্লিয়ার পুরো টানতাছি।
না না, এর সাথে যান, যে ভিতরে বসেন, বসে
স্বপন
না সমস্যা নাই, এখানতে
ভিতরে যাইতে বললো, বসে এখানে ভিতরে বসে সাকিবের কাছে কার্ড আছে, হ্যাঁ ওই কার্ডটা আছে মাজারুল স্যার, ওর কাছে দিয়ে দিতে বলছে
স্যার।
দিছে না কার্ড, কার্ড তো অনেক আগে আইছে।
নগদে। হ্যাঁ দিয়ে দিতে বলছে, না দিলে তো জানতে চাই কনফার্ম করেন
আচ্ছা ওই যে ওই ওই যে তারা ওই যে একখানা রান্না করতেছে কি।
পুরুষ অভিভাবক আপনারা প্রত্যেকেই মাঠের উত্তর পাশে চলে আসেন।
সেটা, কিন্তু কনফার্ম করেন।
আমাদের পুরুষ অভিভাবক ভাইরা আপনারা প্রত্যেকে মাঠের উত্তর পাশে চলে আসেন। এখন আপনাদের চমৎকার অন্ধের হাড়িভাঙা।
এই বেটারা, এই তোমরা কি শুরু করছো, কি শুরু করছো তোমরা এটা?
এই গরম দিকে শোনো, গরম দিন।
আচ্ছা আচ্ছা ফটোশুট পরে। এই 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 সাইডো,
বালিকা বড় দল স্মৃতিচারণ খেলায় প্রথম স্থান অধিকার করেছে
এই ওই ওই কার্ডটি দেওয়া হয়েছে, কারে দিছ?
গার্জিয়ান গো
যথাক্রমে দুইজন।
গার্জিয়ান মনে তো কারে দিবার কইছে?
কোন শিক্ষার্থী
গার্জিয়ান গো দিতে কইছে,
সামিয়া আক্তার সপ্তম শ্রেণী,
মাদারুল স্যার স্যারে রে
স্যারে কইছে গার্জিয়ান গো দিয়া দিতে।
সকল গার্জিয়ানে দেওয়া হয়েছে
আমিনা আক্তার মিম অষ্টম শ্রেণী।
হ্যাঁ
কার্ড দিয়ে দিছো?
কার্ড, বলে সকল গার্জিয়ানে দেওয়া হয়েছে।
কার কাছে দিছো?
স্যার দিয়েছিলাম, স্যারে কইছে সব গার্জিয়ান গো দিয়া দাও, পরে গার্জিয়ান
ও মাদার মাদারুল দিছো? আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করা।
দ্বিতীয় স্থান অর্জন করেছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রুবাইয়া সুলতানা নাদা, অষ্টম শ্রেণীর সামিরা।
কেমনে
তৃতীয় স্থান অধিকার করেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মিনহা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মিনহা। মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। খেলার নিয়ম প্রতিবারের মতো চোখ বাঁধার পরে এক চোখে ঘুরানো হবে।
এই যে কানের এসে দুইটা মারাম ধরা কামের সময় মনে আবার
এই স্যার, বসাবো, মাপে লাভ নাই, পাতিল তুলে ফেলবো আমরা। প্রথম জুনিয়র আহমেদ বসন্ত প্রথম স্থান অধিকার করেছে।
ধর।
আচ্ছা
এখন আপনারা আপনাদের পরিচয় দিবেন, কে কার বাবা মুখে। এখন আপনারা প্রত্যেকে আপনাদের পরিচয় দিবেন।
তোর কইছে আমার ছবি উঠে বার।
তোমার ভাইরাল কালকে তুমি গেছো আমার সাথে, কালকে তো আমার সাথে গেল তুমি।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
আগে জান তোমাদের সুদ সুদ আরে
আমি এটা কি করছি জানো? তোর এই পর্যন্ত মনে করে কাটেছি।
আরে যা দেয় পুরো শরীর দেয় দেয়া, আমি সেরা মানুষ সেরি না, বুঝো নাই?
আমিনা প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন মহিমুল স্যার।
ব্যাটারি লো, আর কিছুক্ষণ ভিডিও আরেকটা ব্যাটারি আছে, এটা শেষ হলে
ক্যামেরা ছবি কই? ছবি একটু রিতা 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 একটু ছবি তোলো,
এটা ওটা
ছবি তুলে ফেলো। প্রথম স্থান আমিনা, দ্বিতীয় যৌথভাবে প্রথম সামিয়া,
এই যে এমি যে ভাই, এমি না এমি
যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে রুবাইয়া সুলতানা নাদা এবং সামিয়া আক্তার।
বাড়ি বাড়ি এমি না
পুরস্কার তুলে দিচ্ছেন। আচ্ছা দেন, এবার থেকে দিয়ে দেন, দেন আপনি দেন। নাদা বেশি খাবা, ওরে বাপরে বাবা।
এক পাশ
পরে সামিরা, হ্যাঁ দ্বিতীয় সামিরা, জমা রাখো এগুলা, পরে নিয়ে যাবা সব প্যাকেট করে আবার। পরে তৃতীয় স্থান অধিকার করেছে মিনহা, হ্যাঁ অনুষ্ঠিত হচ্ছে অভিভাবক পুরুষ।
হয়েছে হয়েছে, তারে টার্গেট আগে হবে না, হবে না।
জোরে হাততালি হবে, জোরে। লিটনের বাবা, সপ্তম শ্রেণী লিটনের বাবা খুব চালাকের সাথে এগিয়ে যাচ্ছে পাতিলের দিকে, খুব চালাকের সাথে এগিয়ে যাচ্ছে পাতিলের দিকে।
হ্যাঁ
আমরা শিওর যে উনি পাতিল নিশ্চিত ভেঙে ফেলতে পারবেন।
হয়েছে, আউট।
কেউ কথা বলবো না, উনি কিছুক্ষণ সময় দেন, ধীরে ধীরে পাতিলের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। যার যার পাতিল সামনে রাখেন সবাই। অতিক্রম করে পিছনে চলে আসছেন।
এই এই বেটা, আগে তো কইছিলাম এমি যাইবার, আগে কইছিলাম এমি যাইবার, এমি গেছে।
লিটনের বাবা চোখ বন্ধ থেকে কিচ্ছু
এমনিতে ঘুরে এদিকে আইব, এদিকটা এদিকটা সম্ভব না।
চোখ বন্ধ।
পাতিল নাই ভাঙতে পারেন, বাড়ি দিবেন, সে কিন্তু বিজয়ী হবে।
স্কাউট স্কাউট লিডার মাঠের ছোট ছোট বাচ্চাদেরকে সরাই দাও, অনেক বাচ্চারা আছে ওদেরকে সরাই দাও একদম।
নিচে দেখা গেল বোঝা যায় তো।
আর বালিকা বড় দলে যারা পুরস্কার পাবে তারা সান্ত্বনা পুরস্কারের জন্য মঞ্চে চলে আসো। যারা হ্যাঁ ম্যাডাম ম্যাডাম এই আম গাছের নিচে যাও।
সাউন্ড তো ছাড়া রাখে বোঝা যায় তো না।
হাফসা ম্যাডাম,
দা ঘুরান দিলে মাথা ঘুরান
বালিকা বড় দল যারা পুরস্কার পাবে ওদেরকে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেন।
সমস্যা। দু মিনিট স্থির খাড়ে থাকলে মাথা
যারা খেলায় পুরস্কার পেয়েছে তোমরা সান্ত্বনা পুরস্কার পাবে না, তারা আগে সরে যাও।
ঘুরান দিলে মাথা ঘুরান।
তোমার মাথা ঘোরা দেখে সবার মাথা ঘুরাইবো।
আচ্ছা সবার ধরে না, না অনেক মাথা ঠিক আছে।
আপনার বাচ্চার নাম কি? আলী গ্রামের বাবা। দেখা যাক, আলী গ্রামের কিছুক্ষণ আগে সতীনের ছেলে খেলায় হেরে গেলেন।
দেখতেছে নাকি
ধীরে ধীরে একটা হাত হবে সবাই। দেখা যাক কি করে উনি, দেখা যাক। হয়ে গেল,
এই
লিখে রাখো, নাম লিখে রাখো, নাম লিখে রাখো, নাম লিখে রাখো।
ঠিক আছে ঠিক আছে, আর দুই কেক দিলেই হয়ে গেছিল টার্গেট, ঠিক আছে,
এই যে এখানে কাগজ আছে, এই চম্পা ম্যাডাম, চম্পা ম্যাডাম, এই লিখে রাখো, লিখে সবগুলো উঠান।
দেরি করা যাবে না, খালি এসে পড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হালকা করে, একটু হালকা মেরেছে, লাল পানি ছাড়বে আস্তে আস্তে। একটা মিউজিক দিয়ে
লাড়িটা
নিচে বাসটা তো বোঝা যায়, নিচে বাস
দাও, বলে বাইরে থেকে সাউন্ড আসে।
লাড়িটা বড় হয়ে গেছে টেনি।
যে গাছে আছে না বারান্দা গেছে, ছায়া পড়ে গেছে, আমি কোদিকে যায় আমার বাড়িতে না।
আরে রকি দাসের মার জন্য মনটা খারাপ, রকি দাসের মা।
ভাবছি খাইছে আগে গেছিলাম কয়ে দিকে বারান্দা গেছে।
সবাই পুরস্কার পাবেন, কিন্তু আগে না, আগে ইনশাল্লাহ।
সব ভিডিও আছে তোমার, এন দেখেছো এন দেখেছো এন দেখেছো, এমি গেছো এমি আইছো এমি আইছো এমি আইছো, পরে এনে।
এই নিবাসে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো কেমন দা, ঠিক আছে,
এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করে।
এদিকে গেছে,
পাতিলের দিকে এগিয়ে যাচ্ছে।
হবে না।
উনি খুব চালাক, তাই সরাসরি পাতিলের দিকে চলে যাচ্ছে। সবাই জোরে একটা হাততালি, ভেঙে যাবে পাতিল, জোরে একটা হাততালি হবে।
ওই লাঠি ভেঙে গেছে, পাটি ভাঙে নাই, লাঠি পাতিল ভাঙে নাই, লাঠি ভাঙছে।
সুন্দর পাতিল ভেঙে গেল। মাত্র এক কিলোমিটারের জন্য পাতিলটা ভাঙলো না।
বিশাল।
আর সামনে কারো কে না করে এনতে কারে লাভ দিলে।
এই যে একজন এক হাতের লেগে পারছে না, আর একজন পাতিল ভাঙতে লাঠি ভাঙছে, তুমি তো কোনোটাই করতে পারলা না।
কইলে কি কইলে তো বোঝা যায়।
সব হ্যাঁ, তুমি টিকটকের লাগে সেলিব্রিটি হয়ে গেছো, তোমার এটা টিকটক করা উচিত পুরাটাই।
এই জায়গা থেকে বেকা হয়ে গেছে।
ওকে ফাইন, ঠিক আছে।
সোহানের আব্বু এবং সামিয়ার আব্বু দুই সন্তানের গর্বিত এগিয়ে যাচ্ছে আমাদের রনিলা সাজানো পাতিলের দিকে।
রং নাম্বার দাবারি ক্যামেরা ক্যামেরা
কেউ না, দেখি তো পাতিল দেখে গেল। আহা,
একটু একটু দূরে হয়ে গেছে, মানে দাগটা ওই জায়গাতে দেওয়া দরকার ছিল। আসেন আসেন মিজান ভাই, পা সোজা করাই দিন।
উনি নিজ দায়িত্বে সোজা হচ্ছেন, আপনাকে সোজা হতে দেয় নাই, উনি নিজে সোজা হচ্ছেন।